বাংলাদেশ সবার।
বাংলাদেশ সবার।
আসলে আজকে এই উৎসবের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণের কাছে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় কোন ধরনের মেসেজ থাকবে আপনাদের?
আমাদের মেসেজ থাকবে আমরা সবাই মিলে একত্রিতভাবে এখন যেভাবে আমরা উৎসব আনন্দ করতে পারতেছি, আগে যেভাবে করতে পারিনি, এটা সবাই করুক একত্রিতভাবে, আমরা সবাই চাই। চাচা।
আসলে কোন ধরনের মেসেজ দেবেন আজকে?
আমরা মেসেজ দিতে চাচ্ছি যে ধর্ম যার যার, বাংলাদেশ সবার। এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। যেমন আমি মনে করলাম যে আমার কাছে তিনটা রুটি আছে, আমি একটা খেয়ে ফেললাম, আপনাকে দিলাম একটা, আমি নিলাম একটা, ভাগ হয়ে গেল এক আর এক, কিন্তু আমি দুই পেলাম। এটা কোনো বৈষম্য না। এই কারণে আমি মেসেজ দিতে চাচ্ছি যে এটাই, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা এই বাংলাদেশের এই স্বাধীনতার উদযাপন, এই বিজয়ের উদযাপন আমরা কিন্তু 16টি বছর উদযাপন করতে পারিনি। তাই এই বাংলার সকল জনগণকে নিয়ে এই উদযাপনটা আমরা আজকে বিজয়ের দিনে, এই বিজয়ের উৎসবে বেচারামপুরি সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে হাজী নাসিরের সভাপতিত্বে, হাজী আনোয়ারুল হক রনির নেতৃত্বে আমরা এই 31 নং ওয়ার্ড থেকে এই বিজয় র্যালি ঘোষণা করছি। শুভ র্যালি। আজকের এই র্যালির শুভ সূচনা আনোয়ারুল হক রনির নেতৃত্বে আমরা ঘোষণা করছি।